অনেক সময় আমরা এটা বুঝতে পারি না যে যে মানুষটাকে আমি এত ভালোবাসি, ও মানুষটাও আমাকে ভালোবাসে, কিন্তু কখনো কখনো সে আমাকে এরকম একটা অনুভূতি দেয় যে আমি ওর লাইফে কোনো ম্যাটারই করি না। এবং হঠাৎ হঠাৎ এই মানুষটা কেন জানি আমাকে ঘোস্টিং করে, কাইন্ড অফ, যেটা হচ্ছে হঠাৎ উধাও হয়ে যায়, দিনের পর দিন ওর সাথে কোনো যোগাযোগ নাই এবং আমার মনে হতে থাকে যে আমাকে কেন অ্যাভয়েড করতেছে। আবার যখন চোখের সামনে হাজির হয় তখন ওই অনুভূতিটাই আমাকে দেয় যে ও তো আমাকে আসলে অনেক বেশি ভালোবাসে, বা ও আসলে আমার মানে যে কোনো কনফ্লিক্ট হইলে কেন জানি না, মানে আমি যদি রাগ করি বা আমি বলি যে এটা সমস্যা সম্পর্কে, ও কেন জানি না ওটা মানে কথা বলতে চায় না, সবসময় শুধু বলে বাদ দাও, ভাল লাগে না। এবং আমি খুব ডিসমিসিভ ফিল করি এবং আমি এটা মনে করি যে ও আমার অনুভূতিগুলোকে গুরুত্ব দেয় না। এই যে কথাগুলো একটা ভালোবাসার সম্পর্কে গিয়ে একজন মানুষের মাথায় ঘুরতে থাকে, পার্টনারের মাথায়, এই জিনিসটা এই কারণে হয় কারণ আপনার পার্টনারের অ্যাটাচমেন্ট স্টাইলে একটা প্রবলেম আছে এবং সেই প্রবলেমটাকে আমরা সাধারণত বলে থাকি ডিসমিসিভ অ্যাটাচমেন্ট স্টাইল। এবং এটা আমি একটু সংক্ষেপে ডিএ বলবো ডিসমিসিভ অ্যাটাচমেন্টটাকে। এটাও আমরা যদি দেখি যে ছোটবেলায় অনেক ক্ষেত্রে দেখা যায় একটা ছোট্ট শিশু যখন বেড়ে উঠতে থাকে তার বাবা মারা তার অনুভূতিগুলোকে গুরুত্ব দেয় না। যদি সে কান্না করছে, তার কষ্টের কথা শেয়ার করার চেষ্টা করছে, বাবা মা খুব ব্যস্ত, আমার সময় নাই, তুমি এখন এসব কথা বলতে এসো না, চলো দূরে চলে যাও। বাবা মা হয়তো প্রচন্ড রকম নিজেকে নিয়ে এত ব্যস্ত যে বাচ্চাটাকে শুধু টাকা দিয়ে রাখছে, তার কোনো ইমোশনাল নিড ফুলফিল করছে না। বাচ্চা হয়তো কাঁদছে, তাকে বুলি করছে, হ্যাঁ তুমি এরকম মানে কাঁদুনে বাচ্চা কেন, বা এরকম ছিচ কাঁদুনে কেন, তুমি কি বোকা, তুমি কি দুর্বল, দুর্বলরাই কান্না করে, এই যে কথাগুলো বলছে। সো সে আস্তে আস্তে এরকম ভাবে বড় হচ্ছে যে ইমোশন আসলে প্রকাশ করতে হয় না, অনুভূতি প্রকাশ করতে হয় না, বা হচ্ছে আমি তো আসলে ভালোবাসা চাই কিন্তু ওরা তো আমাকে টাকা পয়সা দিচ্ছে, সবকিছু দিচ্ছে, তারপরও কেন আমি ওদের পিছন পিছনে এত অভিযোগ করি, তার মানে আমি মনে হয় ভালো না, আমি আসলে অনুভূতিকে এভাবে মূল্য দিতে হয় না, যারা অনুভূতিকে গুরুত্ব দেয় ওরা মনে হয় দুর্বল। এরকম কিছু কোর বিলিফ নিয়ে যখন একটা মানুষ আসলে বেড়ে উঠতে থাকে, তার ভেতরে যেটা হয়, একই সাথে তার ভেতরে ভালোবাসার প্রচন্ড একটা চাহিদা যে কেউ তাকে প্রচন্ড ভালোবাসুক, কারণ ছোটবেলা থেকে তাকে কেউ ভালোবাসেনি। আবার একই সাথে সে এটা বিশ্বাস করে অনুভূতি প্রকাশ করা যাবে না, কাউকে আমার কষ্ট দেখানো যাবে না, আমি যে কষ্ট পাচ্ছি, আমি যে ভালনারেবল, এটা কাউকে প্রকাশ করা যাবে না, সবসময় নিজের পায়ে দাঁড়াতে হবে, খুব বেশি ইন্ডিপেন্ডেন্ট থাকতে হবে এবং যদি কেউ আমার এই স্বাধীনতা আমার কাছ থেকে নিয়ে যেতে চায়, আমার কাছে খুব ডিপার ইমোশনে আমার সাথে কানেক্ট করতে চায়, অলওয়েজ দূরে সরায় দিতে হবে। কারণ আমার নিজের মানে র ভার্সনটা বা আমার নিজের কোর কষ্টগুলো আমি যদি কাউকে দেখাই দিই, ওরা আবার আমাকে তীব্র আঘাত দিবে এবং ওই আঘাত পেয়ে আমার আবার ব্লিডিং হবে এবং সবাই বুঝে যাবে যে আমি আসলে খুব ভালোবাসার কাঙাল এবং সব সময় আমি খুব দুর্বল একটা মানুষ। এই যে নিজেকে লুকায় রাখার যে প্রবণতা, এই প্রবণতা নিয়ে একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসলো, তখন আসলে কি হয়? তখন যে জিনিসটা হয় যে দেখেন, তার প্রথম যে ভয়টা আসলে থাকে ভালোবাসা সম্পর্কে জড়ানোর পরে, আমি ভালনারেবল মানে হতে পারবো না। এটা শুধু ভালোবাসা সম্পর্কে না, না সে তার অফিসে, স্কুল, কলেজ, ভার্সিটি কোথাও সে ভালনারেবল হবে না, প্রতিবেশী, আত্মীয় স্বজন কারো সামনে না। সবসময় এই মানুষগুলোকে প্রচন্ড স্ট্রং থাকতে হবে, একেবারে কাইন্ড অফ একটা সবসময় শিল্ড নিয়ে সে থাকবে, সে নিজেকে সুপারম্যানের একটা রোলে দেখাবে যে না, তার গায়ে গুলি লাগলেও সে মারা যায় না, তার কোনো কষ্ট হয় না, সবকিছু সে খুব হিউমারাস ওয়েতে জোক হিসেবে উড়ায় দিতে চায়, বা কোনো ঝামেলা নিয়ে তার সামনে আসলে সে জাস্ট কোনো রকম ভাবে বাদ দিয়ে দিতে চায়। কারণ তার ভেতরে ওই যে কোর ফিয়ার যেটা থাকে যে আমার ভালনারেবিলিটি কাউকে শো করা যাবে না, যাকেই আমি এটা দেখায় ফেলবো ওই আমাকে দুর্বল ভাবা শুরু করবে এবং আলটিমেটলি ওরা আমাকে একটা সময় সবাই ছেড়ে চলে যাবে। এবং এখানে আরেকটা যে ভয়টা থাকে যে যখনই তারা একটা সম্পর্কে, ভালোবাসা সম্পর্কে যাওয়ার পরে কি হয়, বা যে কোনো একটা সম্পর্কে প্রথম দিকে তো সে প্রচন্ড ভালোবাসা নিয়ে বা খুব ফ্রেন্ডশিপ একটা ভালো একটা সম্পর্ক নিয়ে সে আগাচ্ছে। সো দিনে একটা দুইটা মাস যাওয়ার পরে, 6 মাস যাওয়ার পরে ওই হানিমুন ফেজটা বা ওই লাভি ডাভি ফেজটা যাওয়ার পরে তখন ডিপার কানেকশন তৈরি হচ্ছে, দুইজন দুজনকে তখন জানছে কার কোনটা ফ্লস, কার কোনটা উইকনেস, কোনটা স্ট্রেংথ। এরকম কানেকশনে যখন আসতে থাকে তখনই যেটা আমরা দেখতে পাই তার একটা স্কেপ মেন্টালিটি বা স্কেপিং স্ট্র্যাটেজি আমাদের চোখে পড়ে যায়। জিনিসটা এরকম যে আমি হয়তো চাচ্ছি ওর সাথে ঘনিষ্ঠ সময় কাটাবো বা আমার হাজবেন্ড বা আমার ওয়াইফের সাথে, সে হয়তো কেন জানি না আমার আজকে অফিস আছে আমি একটু ব্যস্ত থাকবো, ঘরের কাজ আছে আমি একটু ব্যস্ত থাকবো, দূরে ঠেলে দিচ্ছে। বা তার যদি কোনো ভুল আমি হঠাৎ করে দেখেও ফেলি বা আমি যদি তাকে বলেও ফেলি যে এটা নিয়ে কাজ করা উচিত বা এই জিনিসটা এরকম কেন হচ্ছে, সে জাস্ট মানে এটা কোনো বড় ব্যাপার না, এটা আমি ঠিক করে ফেলবো, আচ্ছা বাদ দাও না, তুমি এই ছোট ছোট বিষয় নিয়ে কেন ইয়ে করতেছো, বা তুমি এরকম সিলি ব্যাপার নিয়ে কেন লেগে থাকো পড়ে থাকো, এগুলো কোনো ব্যাপার হলো, আরে ধুর বাদ দাও, আচ্ছা ঠিক আছে কালকে সকালে কথা বলবো, বা আচ্ছা ঠিক আছে এখন এগুলো নিয়ে কথা বলতে ভালো লাগছে না, এটা এক সপ্তাহ পরে কথা বলবো। এই যে কন্টিনিউয়াসলি বাদ দাও, বা আপনি যখন এটা নিয়ে কথা বলতে চাচ্ছেন আপনাকে বলছে যে তুমি কেন এগুলো নিয়ে পড়ে থাকো, তোমার সাথে এর জন্যই আমার কথা বলতে ইচ্ছা করে না, কাইন্ড অফ আপনাকে শাট ডাউন করে দিচ্ছে। এই যে যে কোনো সময় কনফ্লিক্টে তার একটা কনফ্লিক্ট অ্যাভার্সন, আপনি বলছেন যে আমার একটু মাথা ব্যথা করছে বা জানো আজকে এই জিনিসগুলো হয়েছে আমার খুব কষ্ট হচ্ছে, উনি কেমন জানি খুব নাম ফেজে আপনার দিকে তাকায় আছে, সে বলছে হ্যাঁ ঠিক আছে শুনলাম, বা মোবাইলটা স্ক্রল করছে কন্টিনিউয়াসলি, আপনার কথা শুনছে বা শুনছে না, কিন্তু আপনি একটা সলিউশন চাচ্ছে, সে তখন আসলে আপনাকে ওই সলিউশনটা দিচ্ছে না, কোনো রকম ভাবে অ্যাভয়েড করে সে চলে যাচ্ছে। এবং এখান থেকে যে জিনিসটা আরেকটা যেটা হয় যে অনেক সময় যদি পার্টনার একবারে চেপে ধরে যে না কি হয়েছে, কনফ্লিক্ট হয়েছে, এটা নিয়ে কথা বলতে হবে, সমস্যা হচ্ছে, এটা সমাধান দরকার, ওনারা খুব দ্রুত মানে হ্যাঁতে হ্যাঁ মিলায় ফেলে তখন যে আচ্ছা ঠিক আছে তুমি যেটা ভালো মনে করো ওটাই করো, বা ঠিক আছে এটা এরকম হবে, কোনো রকম একটা গোজামিল দিয়ে খুব অ্যাগ্রিয়েবলনেস একটা বিহেভিয়ার সে শো করে ফেলে যে আচ্ছা যেটা এরকম হচ্ছে ওইরকমই করো, মানে যেটা শেষ করা যায় করে ফেলো। এবং আপনি এটা ফিল করতে থাকেন ধীরে ধীরে যে আলটিমেটলি ও কেন কোনো ডিসিশন দেয় না, বা ওর সাথে আমি কেন ভালোবাসি, ও আমাকে ভালোবাসে এবং ওর কোনো লয়্যালটি ইস্যু নাই, কিচ্ছু নাই, বাট স্টিল আমি ওর সাথে কানেক্ট করতে পারি না কেন, ও আমাকে এরকম ডিসমিস করে দেয় কেন? কারণটা যেটা হচ্ছে উনি আপনার সাথে ডিপার ইমোশনাল কানেকশন ফিল করতে পারে না, বা উনি এটা তৈরি করতে পারে না। এটা যে উনি চায় না এমন না, খুব ইম্পর্টেন্ট, উনি কিন্তু চায়, কিন্তু ওনার ছোটবেলার trauma রেসপন্স ওনাকে কখনো এটা শেখায়নি যে কারো সাথে ডিপার ইমোশনাল কানেকশন তৈরি করা যায়, কখনো কোনো মানুষকে এটা বলা, ডিসএগ্রি করা যায় যে না, তোমার সাথে এটা আমি একমত না, তারপরেও ওই মানুষটাকে ভালোবাসা যায়। সে কখনো এটাই অভ্যস্ত না যে তার ডিপার পেইন বা trauma কারোর সাথে শেয়ার করা যায় বা কারো কাছে নিজের কষ্টগুলো বলার পরেও সেফ ফিল করা যায়। যেহেতু তার নিজের কাপটাই আসলে খালি, তাহলে সে কিভাবে অন্য একটা মানুষের কাপ আসলে সে ভরবে? এর জন্য দেখা যায় অন্য মানুষের কাপগুলো সে খালিই রাখছে। আপনি যখন আপনার কষ্টের কথা বলতে চাচ্ছেন, শেয়ার করতে চাচ্ছেন, তার খুব সাফোকেটেড ফিল হয়। তার মনে হয় যে আপনি তার স্বাধীনতা মানে তার কাছ থেকে নিয়ে যাবেন, আপনি তাকে আটকে ফেলবেন এবং সবসময় আপনার সমস্যার সমাধান তাকে করতে হবে। কারণ সে তো আসলে কোনো হেলদি relationship দেখে বড় হয়নি, তার সামনে তো কোনো হেলদি relationship মডেল ছিল না, সে তো এরকম আনহেলদি একটা আনস্টেবল সিচুয়েশনে বড় হয়েছে। কাজে ওই বিহেভিয়ারগুলাই সে শো করতে চায় এবং সে শো করছে আপনার সাথে। এবং যখন আপনি তাকে কোনো কারণে কোনো ক্রিটিসিজম দিচ্ছেন বা কোনো কারণে তাকে হয়তো এমন কোনো কথা বলছেন যে তার মানে যে কোর ফিয়ার এগুলো ট্রিগার হয়ে যাচ্ছে, যে সে ভালনারেবল, সে গুড এনাফ না, বা সে ইমোশনাল কানেকশন বিল্ড করতে পারে না, বা তার এরকম কোনো ফ্লজ আছে, সাথে সাথে সে প্রচন্ড ট্রিগার্ড হয়ে যায়। কারণ কি, তার প্রথম তো কোরটা ছিল, ফিয়ারটা ছিল ওটাই, কারোর সাথে ভালনারেবিলিটি শো করা যাবে না। সেই জায়গায় আপনি ওনার ভালনারেবিলিটি নিয়ে আসলে কথা বলে ফেলছেন, ওনাকে কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম দিচ্ছেন, তখন সে আরো যেটা করবে, আপনাকে হঠাৎ করে আপনার কাছ থেকে সে উধাও হয়ে যাওয়ার চেষ্টা করবে। একই ছাদের নিচে আপনারা দুইজন হয়তো থাকবেন, বাট আপনি কানেক্ট করতে পারছেন না, সে আপনার সাথে কথা বলছে না, আপনাকে কাইন্ড অফ একটা সাইলেন্ট ট্রিটমেন্ট দিয়ে যাচ্ছে এবং আপনি বুঝতে পারতেছেন না ওর সাথে কেন কথা বলে না, ও আমাকে দেখেও কেন না দেখার ভান করে। মানে আপনি কথা বলতে গেলেও হুম হা, আপনার দিকে তাকাচ্ছেও না, তুচ্ছ তাচ্ছিল্যের মতো একটা, আপনি আরো পাজলড হয়ে যাচ্ছেন এবং আপনি আস্তে আস্তে প্রচন্ড কষ্ট পাওয়া স্টার্ট করছেন। আর যদি আপনাদের বিয়ের আগে এরকম সম্পর্ক থাকে, তখন তো আপনি আরো ফিল করবেন যে সে ফোনও দেয় না, টেক্সটও করে না, কিছু করে না, কাইন্ড অফ কমপ্লিট ঘোস্টিং করছে আপনাকে, সে উধাও। এবং আপনি যদি খোঁজ খবরও নেন, আপনি এটাও দেখতে পারবেন সে আপনার লয়্যালটি ব্রিচ করে নাই, সে বরং নিজের মতো তার নিজের লাইফে আছে, চুপচাপ আছে, সে নিজে কিন্তু কষ্ট পাচ্ছে, এমন কিন্তু না যে সে কষ্ট পাচ্ছে না। এবং এই টাইমটা যে নো কন্ট্যাক্ট টাইমটা সে মেনটেন করছে, আপনার কাছ থেকে সে দূরে যাচ্ছে, এই জিনিসটা আপনাকে আসলে কষ্ট দেওয়ার জন্য সে দূরে যায় না। জিনিসটা যেটা হয়, তার ভালনারেবিলিটি যে সে এটা এক্সপ্রেস করে ফেলছে, যে আপনার সামনে প্রকাশ হয়ে যাচ্ছে এবং আপনি তাকে কিছু ক্রিটিসিজম দিয়েছেন, সে এই কষ্টগুলাকে আস্তে আস্তে একা একা হিল করতে চায়। সে আপনাকে ডিচ করছে না বা আপনাকে কোনো রকম ভাবে ধোকা দেওয়ার তার কোনো ইচ্ছা নাই। সে আস্তে আস্তে আপনার কাছে আসবে যদি সে আপনার কাছে সেফ ফিল করে। আপনি যদি আবার তাকে কোশ্চেন না করেন যে তুমি কেন আমার সাথে কানেক্ট করো না, তুমি কেন আমার সাথে সম্পর্কে মানে গভীরতাটা তৈরি করছো না বা আমাকে ওই রিঅ্যাসুরেন্সটা দিচ্ছ না তুমি আমার লাইফে থাকবা। যখনই আপনি ওর সাথে এই কথাগুলো বলা স্টার্ট করবেন, সে আবার নো কন্ট্যাক্টে চলে যাবে এবং সে আবার আপনাকে ঘোস্টিং করা স্টার্ট করবে, কারণ সে সাফোকেটেড হয়ে যায়, সে খুব বেশি মনে করে যে তার ফ্রিডম চলে যাচ্ছে, তার ভালনারেবিলিটি অন্যদের সামনে চলে আসছে, যেটা তাকে যে কোনো মূল্যে হোক রক্ষা করতে হবে, কারোর সামনে তার এই কষ্ট প্রকাশ করা যাবে না। এবং ওখান থেকে তার ভিতরে আরো যে জিনিসটা চলে আসে, তাকে আসলে সবাই ভুল বোঝে। এবং কেন ভুল বোঝে? কারণ সে যে ঘোস্টিং করছে এবং সে যে তার নিজের ইমোশনাল নিড বা নিজেকে হিলিং এর জন্য ঘোস্টিং করছে, এটা কিন্তু সে কমিউনিকেট করে না, কারণ সে আসলে হেলদি ওয়েতে কমিউনিকেট করতে পারে না, কারণ সে জানে না কিভাবে নিজের কষ্টের কথা কাউকে বলতে হয়। সো যেহেতু সে এটা বলছে না, পার্টনার ভাবছে কি ওরকম কেন সাইলেন্ট ট্রিটমেন্ট দেয়, ও কেন এরকম ঘোস্টিং করে, সো কমপ্লেইন করে। এবং তখন সে মনে করে আমি তো এত খারাপ না, তাহলে ও আমাকে কেন ভুল বোঝে? ও পৃথিবীতে আসলে আমাকে সবাই ভুল বুঝবেই, কারণ ছোটবেলায় তো আমি ভালোবাসা চাইতাম, বাবা মা বুঝতো না, বাবা মা বলতো আমি ছিচকাদুনে, আমি দুর্বল, তার মানে আসলে মানে কেউই পৃথিবীতে আমাকে আর বুঝবেই না। তার ভিতরের এই ভয়গুলো, এই চিন্তাগুলো খুব দৃঢ় হতে থাকে, আস্তে আস্তে করে সে নিজেকে গুটিয়ে নিতে থাকে এবং তখন তার মনে হয় আমি আসলে কোনো সম্পর্কতে থাকারই যোগ্য না, বেটার হয় আমি ব্রেকআপ করে ফেলি না, কারণ বা বেটার হয় আমি ডিভোর্সে চলে যাই, কারণ আমি তো আসলে নিতে পারতেছি না এবং ও আমাকে ভুল বুঝতেছে, ও আমাকে ডিসরেসপেক্টেড করছে, ডিসরেসপেক্টেড ফিল করাচ্ছে। এবং অনেক ক্ষেত্রে আসলে আমি একটা সম্পর্ক চাই যে সম্পর্কটাতে কোনো কনফ্লিক্ট থাকবে না বা কোনো রকম মানে উঁচু নিচু বা ইমোশনাল টার্মলস থাকবে না, যত সম্ভব স্মুথ একটা relationship. বাট আমার পার্টনার শুধু ঝামেলা করে, আমার পার্টনার শুধু আমাকে পেইন দেয়, ও তো আমাকে কোনোদিন বুঝতেও পারে না। সো কিন্তু এটা যে তার নিজের ভেতরে trauma রেসপন্স আপনাকে ইনসিকিউর করে ফেলছে, আপনাকে কষ্ট দিচ্ছে, এই জিনিসগুলো কিন্তু উনি বুঝতে পারেন। আবার আপনি যদি এটা ওনাকে বোঝাতে যান, উনি কিন্তু জিনিসটা নিতে পারবে না। এবং যখন উনি নিতে পারবে না, তখন উনি কি করবে, উনি ওনাকে ডিফেন্ড করা স্টার্ট করবে এবং আপনার হঠাৎ করে মনে হবে ও তো আমাকে গ্যাসলাইটিং করতেছে, ও তো আমাকে দেখা যাচ্ছে কখনো কখনো প্রচন্ড ভালোবাসতেছে, আবার কখনো কখনো ঘোস্টিং করছে, তার মানে ও আমাকে লাভ বম্বিং করে। তারপর আবার আপনার কখনো কখনো এটা মনে হবে যে ও আচ্ছা, ও তো আমাকে কাইন্ড অফ দেখা যাচ্ছে যে আমার relationship এ আমাকে সিচুয়েশনশিপের মতো ঝুলায় রাখতেছে, বা আমাকে কোনো রকম পার্মানেন্ট কোনো কমিটমেন্ট দিচ্ছে না, বা বিয়ে করার পরেও ও আমার সাথে নিজেকে ওপেন আপ করছে না, ওর এত হাইড অ্যান্ড সিক কেন করতে হবে, ওর কি কোনো পার্সোনাল লাইফ আছে, ওর কোনো কিছু মানে কিছু কি আছে যেটা আমার জানা প্রয়োজন। পার্টনার আস্তে আস্তে করে মানে পাজলড হয়ে যেতে থাকে যে এই মানুষটা এরকম কেন করতেছে বা ওর প্রবলেমটা আসলে কি হচ্ছে। এবং এই বিহেভিয়ারগুলো আবার একজন ডিএ কে এটা ট্রিগার করে, okay fine, I am not good enough এবং আমাকে আসলে ভালোবাসার যোগ্য না। যদিও এটা একজন ফিয়ারফুল অ্যাভয়েডেন্ট বা একজন অ্যাংশাস প্রিঅকুপাইড অ্যাটাচমেন্ট স্টাইলের মানুষের ক্ষেত্রেও এটা মনে হয়, এটা ওদের কোরই, কিন্তু এদের ক্ষেত্রে যেটা থাকে যে আস্তে আস্তে করে এই জিনিসগুলোর পাশাপাশি এরা এদের ফ্রিডমটাকে যে কোনো মূল্য রাখার চেষ্টা করে এবং এরা খুব দ্রুত সম্পর্ক ব্রেক করে ফেলতে চায়। কারণ একে তো এরা ইমোশনালি কোনো ডিপার কানেকশনে যেতে পারে না, এরা সবসময় স্বাধীনতাটাকে খুব বেশি প্রেফার করে এবং ভালনারেবিলিটি শো করা যাবে না। কাজে আমার কাছে সবচেয়ে বেস্ট সলিউশন হচ্ছে সো আমরা ডিভোর্স দিয়ে ফেলি বা আমরা ব্রেকআপ করে ফেলি। এবং খুব অদ্ভুত একটা ব্যাপার, এই মানুষটা ডিভোর্স বা ব্রেকআপের পর পর কিছু সময় খুব ভালো থাকবে, কারণ ওই যে সে তার হিলিং করছে, কিন্তু হঠাৎ করে একটা সার্টেন ফেজ পরে তার ভেতরে কিছু কষ্ট ট্রিগার হতে থাকে, কারণ তার ভালোবাসা সে চায়, তার তখন মানে নিডগুলা সে চায়। কাজেই হয়তো অনেক সময় এই মানুষরা শুরুর দিকে এরকম বিহেভিয়ার শো করলেও পরবর্তীতে যদি তার পার্টনার তাকে একটা সিকিউর অ্যাটাচমেন্ট স্টাইল শো করতে পারে যে না, আমি তোমার প্রতি এরকম ক্লিঙ্গি না, বা তুমি আমার কাছে আসো, ঠিক আছে, কোনো রেসপন্সিবিলিটি নিতে হবে না বা কোনো কিছু নাই, তুমি আসো, আমরা জাস্ট কথা বলি, সম্পর্কটা নর্মালি আমরা মেনটেন করি, তখন কিন্তু আবার সে সেফ এবং সিকিউর ফিল করে আস্তে আস্তে আপনার কাছে আসবে। কারণ এটা সে বুঝতে পারছে আপনি এই মুহূর্তে তাকে সোজা বাংলা ভাষায় কোনো প্যারা দিচ্ছেন না, আপনি তাকে খুব কেয়ারফ্রি একটা লাইফ লিড করতে দিচ্ছেন এবং ওই যে সুপারফিশিয়াল কানেকশন মেনটেন করতে দিচ্ছেন, কোনো ক্রিটিসিজম দিচ্ছেন না, সে যে গুড এনাফ না বা তার যে কোনো ল্যাকিংস আছে এটা আপনি তাকে বুঝতেই দিচ্ছেন না। সো তখন তাদের জন্য জিনিসগুলো আবার কিছু জায়গায় আস্তে আস্তে করে স্থির হতে থাকে, ওকে ফাইন, আমি এই সম্পর্কটায় থাকতে পারবো। এবং ওভারঅল এই জার্নিটার একটা ভিশাস সাইকেলে এই মানুষগুলো সাধারণত যেটা সাফার করে, কেন তারা ডিভোর্সে চলে যায়, অনেক ক্ষেত্রে পার্টনার যেটা ফিল করেন যে ও আমাকে এত ভালোবাসতো কিছুদিন আগেও বা এই 3 মাস আগে, হঠাৎ করে আমাকে এখন আর ভালোবাসে না। হ্যাঁ, এই মানুষগুলো যখনই ভালনারেবল ফিল করে, তার ভালনারেবিলিটির ভিতরে সে এত বেশি ডুবে যায়, সে এত বেশি সেলফ সেন্টার্ড হয়ে যায়, আপনার প্রতি তার তখন আসলে কোনো অনুভূতি কাজ করে না। এবং আপনাদের এত সুন্দর স্মৃতি তখন সে কিচ্ছু এগুলো মনে করতে পারে না, এবং সব সুন্দর স্মৃতি বাদ দিয়ে তার শুধু মনে হতে থাকে আপনি খুব কমপ্লেইন করেন, আপনি ওনার সাথে শুধু ঝগড়া করেন, আপনি ওনাকে সবসময় কন্ট্রোল করতে চান, এবং এই অনুভূতিগুলো তার ভিতরে এত তীব্র হয়ে উঠতে থাকে যে তার তখন আপনার প্রতি খুব তিক্ত অনুভূতি চলে আসে। এবং হঠাৎ করে আপনি পাজলড হয়ে যান যে এত ভালোবাসাতে ছিল, সাডেনলি আজকে কথা বলতেছে, তাহলে কি ওগুলোও মিথ্যা ছিল? ওটাও আসলে মিথ্যা ছিল না। এই জিনিসগুলোর ভিতর থেকে একজন ডিসমিসিভ অ্যাভয়েডেন্ট এভাবেই সাফার করে, এবং এটাকে সাধারণত পিক এন্ড রুল বলা হয়। এই জিনিসটা এরকম যে একটা সম্পর্কের জার্নিতে প্রথমে যে হানিমুন ফেজ থেকে আস্তে আস্তে করে তা ডিসমিসিভ অ্যাভয়েডেন্টের কারণে যে সম্পর্কের যে trauma গুলো বা স্ট্রাগলগুলো আসছে, এই ঝগড়ার মোমেন্টে চলে আসার পরে হানিমুন ফেজ থেকে এই যে ডাউনফল আসতেছে, ওই ডিএরা ওই ডাউনফলটাকে পিক করে, সম্পর্কের শেষের দিকের খারাপ জিনিসগুলোকে সে পিক করে এবং সে আস্তে আস্তে খুব ভালনারেবল হয় এবং আপনার কাছ থেকে সে দূরে চলে যেতে চায়। এবং সে ধীরে ধীরে এটা বিশ্বাস করা স্টার্ট করে যে আমি আসলে ভালোবাসার যোগ্য না এবং আমার সাথে আসলে কেউ সম্পর্ক মেনটেনই করতে পারবে না। এবং ছোটবেলায় এই কারণে আমার বাবা মাও আমাকে পারেনি, সো আমার পার্টনাররাও পারে না, এবং কন্টিনিউয়াস তারা এক্সটার্নাল ভ্যালিডেশন খুঁজতে থাকে। এবং এ কারণে ডিসমিসিভ অ্যাটাচমেন্ট স্টাইলের মানুষরা কন্টিনিউয়াস দেখা যায় ডেট করতে থাকে, পার্টনার চেঞ্জ করতে থাকে, কারোর সাথে তারা স্ট্যাবিলিটি মেনটেন করতে পারে না, কারণ যে তারা ডিপার ইমোশনাল কানেকশনে তো যেতে পারে না।
সো তাদের নিজের ভেতরের অশান্তি, অস্থিরতার কারণে তারা এরকম আনস্টেবল relationship শো করে এবং এরা খুব বেশি একটা ফাইন লাইন মেনটেন করে নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার থেকে। অনেক সময় মানুষ ডিসমিসিভ অ্যাভয়েডেন্ট অ্যাটাচমেন্ট স্টাইলকে নার্সিসিস্টিক পিডি হিসেবে কাইন্ড অফ গুলায় ফেলে। হ্যাঁ, এরা অবশ্যই যেহেতু একটা ফাইন লাইন থাকে, এরাও খুব দ্রুত ক্রস করে ফেলে, বাট স্টিল অনেক সময় হয়তো ক্রস করে না। অনেক সময় জাস্ট trauma রেসপন্সের কারণেই বিহেভিয়ার শো করে, যেখানে কিনা জাস্ট এই trauma গুলো হিল করে ফেললেই সে তার এই অ্যাটাচমেন্ট স্টাইল থেকে সিকিউর অ্যাটাচমেন্টে চলে এসে সুন্দর একটা হেলদি লাইফে সে চলে যেতে পারে।